আমার সাথে কিন্তু কেউ নাই, আমি একা। আমি একা একজন মানুষ, মনে হয় ৬-৭ জনের কাজ করতেছি। আমার প্রত্যেকের সাথে ৬ জন ৭ জন করে টিম মেম্বার্স থাকে যারা কন্টিনিউয়াসলি ওদের মেকআপ করতেছে, হেয়ার করতেছে। এই যে এখানে আসছি, আমার যে পুরোটা জার্নি, আমার যে অ্যাজ এ মিস ইউনিভার্স আমার যে কর্তব্য, যে দায়িত্ব, সেই দায়িত্ব ফুলফিল করার জন্য, সেটার জন্য যে কি কষ্ট, সেটার পিছনে আমি কিছু কিছু কষ্ট আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। থাইল্যান্ডে আমি আসছি, আসার পর থেকে এভরিডে আমি এক বেলার বেশি খেতে পারি নাই, এভরিডে। কারণ সকাল ৮টা থেকে রাত ৩টা ৪টা ৫টা পর্যন্ত আমাকে কাজ করতে হচ্ছে। আজকে যেমন আপনারা দেখতেছেন এখন মেকআপ, এই লাস্ট কিছুদিন ধরে এভরিডে আমি ওয়াকের ক্লাসে গেছি, প্রত্যেকদিন ৫ ঘন্টা ধরে ওয়াকের ক্লাস প্র্যাকটিস করছি। কারণ এইগুলি কিন্তু আসলে মাসেল মেমোরিতে থাকতে হয়। তো এগুলি আসলে এক জায়গায় একটা কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে এসে শিখে জিনিসটাকে করা যে কতটা কষ্ট, ভুল ধরাটা কিন্তু অনেক ইজি, কিন্তু এইটার মধ্যে এসে যে জিনিসটাকে আমি করতেছি এবং আমি যে এখানে আসছি, আমার সাথে কিন্তু কেউ নাই, আমি একা। আমি একা একজন মানুষ, মনে হয় ৬-৭ জনের কাজ করতেছি। আমার এখন আপনারা আমার কথা শুনে বুঝতে পারতেছেন মনে হয় আমার এখন কোনো এনার্জি নেই। কারণ এভরিডে আমি রাত ৪টা ৫টা পর্যন্ত আমার লুক বুক ঠিক করছি। আমি যে 60 আউটফিট পরবো, সেই আউটফিটে কি এভরিডে কি পরবো, কি জুয়েলারি পরবো, কিভাবে পোজ দেবো, আমার interview preparation, different type of ইন্টারভিউয়ের preparation, জাজেসদের সঙ্গে কিভাবে হ্যান্ডেল করবো, so many things I am doing by myself. আমার সাথে কিন্তু কেউ নাই। সো এই যে কষ্টটা, আমার আজকে যে কষ্টটা ফিল হচ্ছে, আমি লাস্ট ৩ দিন ধরে এভরিডে রাত ৩টা ৪টার সময় ঘুমাই, এভরিডে ৪টার সময় ঘুমাই। ৪টার সময় ঘুমাই কেন? কারণ আমি সারাদিন ধরে ওয়াকের ক্লাস করে সব কিছু করে ইন্টারভিউয়ের ক্লাস করে আমি বাসায় হোটেলে আসি। হোটেলে আসার পরে দেন শুরু করি কি পরবো, লাগেজ প্যাকিং, জুয়েলারি প্যাকিং, জুতার প্যাকিং, মানে অনেক কিছু একসাথে, এক্সটেনশনস, মেকআপ, অনেক কিছু এগুলি আলাদা আলাদা করে প্যাক করতেছি, কারণ আমার এগুলিতে হেল্প করার কোনো মানুষ নেই। এই যে আমি কাজ করতেছি, এক একজন কন্টেস্টেন্ট যারা ভালো দেশ থেকে আসতেছে, প্রত্যেকের সাথে ৬ জন ৭ জন করে টিম মেম্বার্স থাকে যারা কন্টিনিউয়াসলি ওদের মেকআপ করতেছে, হেয়ার করতেছে, সবকিছু গোছায় দিচ্ছে, লাইক এভরিথিং, সবকিছু রেডি, ক্যামেরা, ভিডিও সবকিছুর জন্য রেডি। তো আজকে আমার খারাপ লাগতেছে যে আমি অবশ্যই অনেক বড় এক্সপেকটেশন নিয়ে আসছি আমার দেশের মানুষের জন্য, আপনাদের জন্য। তো এখানে যদি মানে আমার কাছে আজকে ফিল হয়েছে যে আমার যদি একটা টিম থাকতো বা আমার যদি কিছু মানুষ আমাকে হেল্প করতো, তাহলে মনে হয় মানে আমার কষ্টটা অনেক কম হতো। এত কষ্ট হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখন আজকে সারাদিন আমার লুক বুকের শ্যুট করছি, শ্যুট করে এসে সকাল ৮টার সময় গেছি। সকাল ৮টার সময় ৪০টা কাপড় প্যাক করে নিয়ে গেছি, ওটার সাথে জুতা, জুয়েলারি, এগুলির আজকে সারাদিন ধরে শ্যুট করছি। শ্যুট করে এখন রাত ১১টা বাজে। আজকে সারাদিন আমি এক বেলাও খেতে পারিনি, এক বেলা আমি সময়ই পাই নাই, কারণ আমাকে ৩৫টা আউটফিট পরতে হয়েছে আজকে সারাদিনে। শুধু জাস্ট পানি খাইছি, পানি খেয়ে আমি জাস্ট আমার কাজ কন্টিনিউ করছি। এখন রাত ১১টা বাজে। আমি ট্যাক্সি ক্যাব থেকে নেমে ওখানে লাগেজ রাখছি লবিতে। লাগেজ রেখে না আমি নিচে একটা সোফায় বসে আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো ট্যাক্সিতে যখন ছিলাম আমার কান্না আসতেছিল, কারণ না বডিতে এনার্জি নাই, মানে অনেক, তারপরে বাসা থেকে দূরে, কাছের কেউ নাই, এখানে তো ইমোশনাল অনেক বড় সাপোর্ট লাগে, মানে একজন ফ্রেন্ড বা কেউ বা মানে এনিওয়ান, কেউ কে একজন, কাউকে একজন লাগে আসলে। যাই হোক, তারপরেও আমার কিছু কিছু এনার্জি, কিছু জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার পুরো জার্নিতে আমাকে মাফ করে দিবেন, বাট আমি আমার বেস্ট ট্রাই করতেছি এবং আমার সাথে থাকবেন।